পৃথিবীর অনেক জায়গায় অনেক লোক এক সময় মারা যাচ্ছে, একই সাথে তাদের কবর হচ্ছে। প্রশ্ন হলো, একসাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে কিভাবে দেখানো হয় এবং কিভাবে তাদের সওয়াল জবাব অনুষ্ঠিত হয়? এরপরে প্রশ্ন হলো, নামাজের রুকু এবং সিজদা যে তাসবিহ বা দোয়া পাঠ করা হয় তা কি বেজোড় পড়তে হবে নাকি জোড় পড়লে কোনো সমস্যা হবে? রুকু সিজদার তাসবিহ, রুকুতে আমরা সুবহান রাব্বিয়াল আযীম পড়ি, সিজদা সুবহান রাব্বিয়াল আলা পড়ি। এই তাসবিহ দুইটা ছাড়াও কিন্তু আরো তাসবিহ আছে, আমরা অনেকে জানি না। যেমন রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম ছাড়া আরো তাসবিহ আছে, সিজদাতেও আছে একই তাসবিহ, সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করা হচ্ছে। আবার আরেকটা আছে সুবহানাদিল জাবারুতি ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আযামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো রুকু সিজদাতে পড়তেন। আমরা শুধু একটাই শিখছি, ওইটাই মুখস্থ রাখছি, অথচ আরো দোয়া আছে। তো যাই হোক, এই তাসবিহগুলো আমরা রুকুতে যখন পাঠ করব, কয়েক রকমের তাসবিহ পাঠ করা যেতে পারে, যেগুলো হাদিসে বর্ণিত আছে সবগুলো। তো এই তাসবিহগুলোকে জোড় পড়তে হবে না বেজোড় করতে হবে? এর উত্তর হলো যে নামাজের মধ্যে তাসবিহগুলো যদি বেজোড় হয়, বেজোড় পাঠ করা হয় তাহলে উত্তম, ভালো। কিন্তু জোড় পড়লে যে নামাজ হবে না তা কিন্তু না, জোড় পড়লেও নামাজ হয়ে যাবে। অতএব এই তাসবিহগুলো আমরা তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার এরকম বেজোড় সংখ্যক বার চাইলে আমি একেবারে অনেক সময় ধরেও পড়তে পারি, সে সুযোগ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু সিজদা, বিশেষ করে তাহাজ্জুদের নামাজে অনেক লম্বা সময় নিয়ে করতেন। আপনি নামাজে যত বেশি সময় দিবেন, আপনার মালিকের সাথে তত বেশি আপনার কানেকশন গড়বে, কানেক্টেড হতে পারবেন তত বেশি। অতএব নামাজে অনেক সময় দেওয়ার চেষ্টা করা। আমরা তো হুলস্থুল করে নামাজ পড়ি, এই জন্য আল্লাহর সাথে কানেকশন হয় না, দোয়াও কবুল হয় না। আপনি কানেক্টেড হওয়ার চেষ্টা করেন আল্লাহর সাথে, এটা পাওয়ার হাউসের সাথে কানেক্টেড হওয়ার মতো, নেটওয়ার্কের সাথে কানেকশন হওয়ার মতো। আপনি যখন যত বেশি কানেক্টেড হবেন তত বেশি আপনি আল্লাহর কাছে কাছে আপনার চাওয়াগুলোকে পেশ করতে পারবেন। এই জন্য রুকু সিজদা লম্বা সময় দিবেন, রুকু সিজদার তাসবিহগুলো যত বেশি সংখ্যক পারেন পড়বেন, এবং সেগুলো বেজোড় সংখ্যক বারই পড়তে হবে এমন কোনো কথা নাই। জোড় হয়ে গেলেও নামাজ হয়ে যাবে, তবে বেজোড় সংখ্যক বার হওয়াটা উত্তম। ইন্নাল্লাহ বিত্রুন ইউহিব্বুল বিতরা, কারণ আল্লাহ বেজোড়, তিনি বেজোড়কে পছন্দ করেন। এই হিসাবে বেজোড় সংখ্যক বার করা ভালো। পৃথিবীর অনেক জায়গায় অনেক লোক এক সময় মারা যাচ্ছে এবং একই সাথে তাদের কবর হচ্ছে। প্রশ্ন হলো, একসাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে কিভাবে দেখানো হয় এবং কিভাবে তাদের সওয়াল জবাব অনুষ্ঠিত হয়? এ ধরনের প্রশ্ন আমাদের অনেকের মনে আসে যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে একই সঙ্গে বহু মানুষকে কবর দেওয়া হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একজন, আমরা জানি মানুষের মৃত্যুর পর বারজাখি জীবনে, বারজাখি জীবন মানে হলো মৃত্যুর পর মানুষ যে জগতে থাকে, সেটা কবরস্থ হতে পারে, সেটা কোনো মানুষকে বাঘে খেয়ে ফেললে তার পেটে গিয়ে তার শরীরের সাথে মিশে গিয়ে সে জায়গায় অবস্থিত হতে পারে, মাটির সাথে মিশে যেতে পারে, আগুনে পুড়ে ছাই হয়ে ভস্ম হয়ে যেতে পারে। মানুষের ধ্বংসাবশেষ যে অবস্থায় থাকুক না কেন, সেই জগৎটাকে বলা হয় বারজাখি জগৎ। কোরআনে আল্লাহ বলেছেন ওয়ামিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। মৃত্যুর পর কিয়ামতের আগ পর্যন্ত মানুষের যে জীবন আছে এটা হলো বারজাখি জীবন। এই বারজাখি জীবনে আমরা জানি মুনকার এবং নাকির ফেরেশতারা সওয়াল জবাবের মুখোমুখি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে বহু হাদিস এ মর্মে বর্ণিত হয়েছে। কবরে এই প্রশ্নোত্তরের মুখোমুখি হওয়ার বিষয়টিকে অস্বীকার করা, এটা ইসলামকে, হাদিসকে অস্বীকার করার নামান্তর। তো প্রশ্ন হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতারা একজন মৃত মানুষকে রূহ দিয়ে প্রশ্ন করেন যে তোমার রবকে, তোমার দিন কি, এবং তুমি এই ব্যক্তি সম্পর্কে কি বলো। এখানে অনেক ওলামা একরাম, অনেক মুহাক্কিক বিশ্লেষকগণ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি দেখিয়ে বা তাকে দেখিয়ে প্রদর্শন করে বলা হয়, কিংবা তার নাম সব উল্লেখ করে বলা হয় যে তার সম্পর্কে তোমার মন্তব্য কি। এখন যদি তাকে তার প্রকৃতি, তার রূপ উপস্থাপন করা হয়, তাহলে সেটা একসাথে এত মানুষের কবরে কিভাবে হয়? এর উত্তর হলো যে আল্লাহ রাব্বুল আলামিন পারেন না এমন কোন জিনিস আছে? একই সঙ্গে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক কিছু এখন দেখতে পায়, বিশেষ করে ছবি, ভিডিও এগুলো রিলে হওয়ার এই যুগে ডিভাইসের মাধ্যমে একই জিনিস, একই ছবি, একই ভিডিও, একই মানুষের বক্তব্য, একই আপনার চিত্র একই সঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখতে পারে কি পারে না? তো এই যুগে এই প্রশ্ন করা তো খুব একটা যৌক্তিক কোনো প্রশ্ন না। আজ থেকে পাঁচশো বছর আগে, ছয়শো বছর আগে, এক হাজার বছর আগে মানুষ যখন এই টেকনোলজি দেখে নাই, তখন এই প্রশ্ন করলে সেই প্রশ্ন যৌক্তিক ছিল যে কিভাবে এটা হবে। এটাও আরেক মিরাকল যে সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআন এবং হাদিস যা বলেছে তার অনেক কিছুই তখনকার মানুষের কাছে বুঝে আসে নাই, কিন্তু এখন আমাদের কাছে দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেছে। হয়েছে না হয় নাই? মানুষের সমস্ত আমলগুলো কিয়ামতে মাপা হবে। আমল আবার কিভাবে মাপে? আমল তো কাজ, কাজ তো আর ধরা ছোঁয়া যায় না, এটা তো অস্পৃশ্য জিনিস, এটা তো অদৃশ্যের জিনিস, এটা তো পরিমাপ করতে পারার কথা নয়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসতি লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আমি ইনসাফের দণ্ড প্রতিষ্ঠা করব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে সে তার পরিণাম বা তার পুরস্কার দেখবে কিয়ামতে, খারাপ কাজ করলে তার পরিণাম এবং তিরস্কারও সে দেখবে। এখান থেকে বোঝা যায় বান্দার আমল আল্লাহ তাআলা পরিমাপ করবেন, আল্লাহ আমল পরিমাপ করবেন, মিজান দণ্ড কায়েম করবেন এবং আমল মাপবেন বলেছেন। কিভাবে আবার আমল মাপবেন?
এটা তো একসময় পৃথিবীর মানুষের কাছে বুঝে আসে নাই। এখন থার্মোমিটার আবিষ্কার হয়েছে, আরো অনেক এমন যন্ত্র আবিষ্কার হয়েছে যা অনেক কিছু মাপতে পারে, পরিমাপ করার মতো এরকম বহু যন্ত্র আবিষ্কার হয়েছে যেগুলোর দিকে তাকালে বোঝা যায় যে মানুষের কর্ম ভালো কিংবা মন্দ সেটা পরিমাপ করা কোনো অসম্ভব বিষয় নয়। কিন্তু এই আয়াতগুলো যখন নাজিল হয়েছে তখন দুনিয়ার মানুষ এগুলো দেখে নাই, বুঝে নাই। এখন আমরা বুঝছি। অতএব বোঝা গেল আল্লাহ যা বলেছেন তার সবগুলাই সঠিক এবং সবগুলাই বাস্তবসম্মত। হয়তো আমাদের বুঝে আসছে অথবা আমাদের পরের জেনারেশন বুঝে আসবে, কিন্তু বুঝে আসতে বাধ্য। এবং তিনি অযৌক্তিক অসম্ভব কোনো কথা বলেন নাই। আল্লাহর জন্য অসম্ভব বলতে কোনো কিছু হতে পারে, তিনি কাদির। অতএব বারজাখি জীবনে যদি তাকে, মৃত ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় যে মুহাম্মদ যাকে বলা হতো তার সম্পর্কে তোমার বক্তব্য কি, তাহলে তার কোনো কথাই নেই। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুনকার নেকিরের বাহিনী একই সঙ্গে বহু মানুষের প্রশ্ন উত্তরের মুখোমুখি তারা করতে পারেন, আয়োজন করতে পারেন। আবার তাদের সদস্য সংখ্যাও অগণিত থাকতে পারে। অদৃশ্যের জগৎ, তার প্রকৃত ইলম এবং মূল বিষয়টা একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। তবে এইটুকু আমরা জানি যে এগুলোর কোনোটাই অসম্ভব আল্লাহর জন্য নয়।